ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, ওটাতে আমার সবার আর কি ফেল আসছে।
এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষা পঁচিশ জনের মধ্যে সবাই ফেল করছে।
শুনতে অবাক লাগলেও সত্যি যে ফরিদগঞ্জ মজিদিয়া আলিয়া মাদ্রাসার ভোকেশনালের সব পরীক্ষার্থী ফেল করেছে। হ্যাঁ, এমনটাই হলেও কোনো আওয়াজ হয়নি, শুনশান নীরবতা বিরাজ করছে। এটা সম্ভব হয়েছে কারণ এ প্রতিষ্ঠানের নাম ফরিদগঞ্জ মজিদিয়া আলিয়া মাদ্রাসা। দুই হাজার পঁচিশ সালের পাবলিক পরীক্ষায় পঁচিশ জনের সবাই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ট্রেনিং বিষয়ে ছাড়া সব বিষয়ে পাশ করেছে। যে বিষয়ে ফেল করেছে সেটি প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্রকৃতপক্ষে পরীক্ষার্থীদের প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর শিট বোর্ডে যায়নি। অনেক প্রশ্নের পর একথা স্বীকার করেছেন ভোকেশনালের সিনিয়র শিক্ষক শামসুদ্দিন। ফেইলের খবর পেয়ে শিক্ষার্থীরা দিশেহারা। মাদ্রাসার অধ্যক্ষ আনোয়ার মোল্লা ও ভোকেশনালের সিনিয়র শিক্ষক শামসুদ্দিন স্বীকার করেছেন পরীক্ষার্থীরা ওই প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশ নিয়েছিলেন। আমরা কথা বলেছি মোহাম্মদ মোস্তফা কামাল ও আলামিন নামের দুজন পরীক্ষার্থীর সঙ্গে। তারা বলেছেন,
আমার নাম মোহাম্মদ আলামিন, আমি ফরিদগঞ্জ কামিল আলী মাদ্রাসা থেকে কারিগরি থেকে পরীক্ষা দিয়েছি, ভোকেশনাল থেকে এসএসসি দু হাজার পঁচিশ। এখন আমার সবগুলো রেজাল্টে ভালো আসছে, কিন্তু আমার একটা একটা রেজাল্ট ব্যবহারিক, ওটার নাম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, ওটাতে আমার আমাদের ক্লাসের সবার আর কি ফেল আসছে। স্যাররা বলছে যে এই নাম্বার বোর্ডে পাঠাইছে, এই নাম্বার আবার এক সপ্তাহের ভিতরে আমাদের রেজাল্টে চলে আসবে।
কবে পাঠিয়েছে বোর্ডে?
বোর্ডে আমার কাছে বলছে যে যে কালকে পাঠাইছে।
কে বলছে তোমাদেরকে এই কথা?
আমাদেরকে বলছে যে আমাদের স্যার শামসুদ্দিন স্যার, প্রিন্সিপাল হুজুরের সাথে আমার এক বন্ধুর বাবা কথা বলছে, এইটার নাম্বার আগে একবার পাঠানো হয়েছিল নাকি, হ্যাঁ এখন আবার নতুন করে পরশুদিন নাকি আবার পাঠাইছে।
বন্ধুর নাম কি?
বন্ধুর নাম মোহাম্মদ হাসিব, কাজী হাসিবুর রহমান।
আচ্ছা, পরীক্ষার রেজাল্ট তোমার হাতে আছে?
হ্যাঁ আছে।
এ দেখাও তো। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ট্রেনিং এফ, অর্থাৎ ফেল।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং। হ্যাঁ, সবাই ফেল। যে এক সপ্তাহের ভিতরে, আগামী বৃহস্পতিবারের ভিতরে আমাদের এই রেজাল্টটা নাকি আবার নতুন করে আসবে, তখন সবাই পাশ করবে। সন্ধ্যার পরে আমরা আসছিলাম, তখন আমাদের গার্জিয়ানরাও আসছিল, আমার এক বন্ধুর বাবা প্রিন্সিপাল হুজুরের সাথে, আনোয়ার মোল্লা হুজুরের সাথে কথা বলছে, উনি ঢাকায় আছে।
কি হয়েছে?
আমাদের এই যে শামসুদ্দিন স্যার, ওনারা আমরা মাদ্রাসা আসতে বলছিলাম, উনি আসে নাই। তারপরে ওনার সাথে ফোনে কথা হয়েছে, উনি বলছে যে এটার ইয়া আর কি এক সপ্তাহের ভিতরে আসবে রেজাল্ট।
আমি মোহাম্মদ মোস্তফা কামাল। আমরা পরীক্ষা দিয়েছিলাম ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসা থেকে, এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষা। পঁচিশ জনের মধ্যে সবাই ফেল করছে। ওনারা নাকি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের ইয়েটা জমা দিতে মানে দেরি করে ফেলছে।
এই কারণে আমাদের সবার রেজাল্টটা এরকম খারাপ হয়েছে। বাকি সাবজেক্টগুলোতে সবাই ভালো রেজাল্ট করছে। শামসুদ্দিন স্যারের আমরা মাদ্রাসায় গিয়ে পাই নাই, পরে ওনার সাথে মোবাইলে যোগাযোগ হয়েছে, সে নাকি বলে যে এক সপ্তাহের মধ্যে উনি এগুলা ঠিক করে দিতেছে।
কেন নম্বর বোর্ডে যায়নি এমন প্রশ্নে ভুক্তভোগী পরীক্ষার্থী বলেছেন,
উনি আমাদের কাছে মানে চাইছিল আর কি পাঁচশো টাকা, আমাদের যন্ত্র ছিল না নাকি প্রতিষ্ঠানে, ওতে আমাদের যন্ত্র কিনে নিতে হবে, কিনে নিয়ে কাজ করতে হবে, পাঁচশো টাকা করে দিতে হবে। এখন আমরা কেউ টাকা দেই নাই, এমনি ক্লাস করছিলাম আমরা ঈদের আগে, কিন্তু ঈদের পরে আমাদের বলছিল যে কল দিবে, কিন্তু আমরা কল পাই নাই, সেজন্য আর আর টাকাও আমরা দেইনি।
দর্শক, দশই জুলাই পরীক্ষার ফলাফল ঘোষণার পর ইন্টারনেটে একে একে সব পরীক্ষার্থী তাদের রেজাল্ট খুঁজতে থাকেন। তারা দেখেন একটি নির্দিষ্ট সাবজেক্ট ছাড়া বাকি সব বিষয়ে তারা পাশ করেছেন। তারা ছুটে যান মাদ্রাসায়। উপরের ক্লাসের শিক্ষার্থীরা তাদের ফিরিয়ে দিয়েছে মাদ্রাসা থেকে, এ দাবি করেছেন পরীক্ষার্থীরা। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ট্রেনিং পরীক্ষায় পঁচিশ শিক্ষার্থীর সবাই কেন ফেল করেছে এ বিষয়ে জানতে চাইলে মুঠোফোনে ভোকেশনালের সিনিয়র শিক্ষক শামসুদ্দিন বলেছেন,
পঁচিশ জনের মধ্যে এটা ওই বাস্তব প্রশিক্ষণের যে নম্বরটা, এটা প্রিন্টিং আছে, এটা বোর্ডে জমা দিলে রেজাল্ট হয়ে যাবে।
বোর্ডে জমা দিবেন কবে?
আজকে তো বোর্ডে জমা দিছি আমরা, আমি আট তারিখে জমা দিছি।
আট তারিখে জমা দিলেন কেন এত দেরিতে?
এটা বোর্ডে আমরা যখন নাকি নাম্বারটা পাঠাইছি, বোর্ডে পাঠাই পরে জরুরি ভিত্তিতে ফোন দিছে, দিছে আর পরের দিনে নিয়ে জমা দিয়েছি।
কেন এর আগে দেন নাই কেন?
এর আগে এর আগে তো আমরা তো ইয়ে করছি যে জমা জমা হয়ে গেছে,
আমি প্রশ্ন করছি এর আগে জমা দেন নাই কেন? আপনি উত্তর দিচ্ছেন এর আগে জমা হয়ে গেছে। উত্তর কি পারফেক্ট? প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেট হয়েছে তখন জমা দেন নাই কেন?
যে তখন জমা দিছি।
তখন জমা দিলে এখন রেজাল্ট আসলো না কেন?
এখন ওইটা এটা বোর্ডের থেকে বলছে যে যে সমস্ত প্রতিষ্ঠানের বোর্ডের নাম্বারটা পায় নাই তারা পুনরায় নাম্বারটা জমা দেওয়া। তখন পুনরায় নাম্বার জমা দিছে আট তারিখে।
তখন জমা দিয়েছেন কিভাবে?
হ্যাঁ, রেজাল্ট অনলাইনে অনলাইনে।
ডকুমেন্ট আছে?
হ্যাঁ ভাই, আপনার লোক তো ইয়ে নাই, আমার কাছে হার্ড কপি আছে,
ওই হার্ড কপি দেয়া কি করবো? আপনি না এই মাত্র বললেন যে অনলাইনে জমা দিছেন।
হার্ড কপিতে জমা দিছি আট তারিখে ভাই।
ডিউ টাইমে যখন যেই সময় নাম্বারটা জমা দেওয়ার কথা অনলাইনে তখন জমা দিছিলেন?
দে দে দে
তাইলে তার ডকুমেন্টটা আমাকে দেন।
ওই যে সার্ভারে পাঠানোর পরে ওই নেট থেকে এটা ইয়ে হয়ে গেছে, বুঝছেন? আর বোর্ডে জমা দিলে ওইটা অপশনটা যায় গিয়া।
কি বুঝাইতে চাইলেন আমাকে?
সাত তারিখে আমার ফোন দিছে, তারপরে আট তারিখে নিয়ে জমা দিয়ে আসছি।
এই সাত তারিখ মানে পরশু দিন, আজকে দশ তারিখ, রেজাল্ট হওয়ার আগে দিয়া,
জি জি জি।
প্রিয় দর্শক, লক্ষ্য করুন, শিক্ষক শামসুদ্দিন সদুত্তর না দিয়ে অজুহাত দাঁড় করিয়েছেন বারবার। এক পর্যায়ে স্বীকার করে নিয়েছেন প্র্যাকটিক্যাল পরীক্ষার পর নম্বর বোর্ডে পাঠানো হয়নি।
মানে অনলাইনে জমা হয়নি, আপনার কথা অনুযায়ী এটা ক্লিয়ার।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি পেঁচাবো না আপনার, আমি
হ্যাঁ, পেঁচাবেন না, বোর্ডে এটা পায় নাই অনলাইনে, ঠিক ঠিক তো?
হ্যাঁ জি জি, বোর্ডে এটা পায় নাই, পরে আমার কাছ থেকে কপি চাইছে, আমি আবার কপি নিয়ে দিছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি এক হাজার টাকা করে প্রত্যেকের কাছে চাইছেন, দেয় নাই, এরপরে এটা আপনি জমা দেন নাই।
প্রমাণ আছে নিজে খোলা হয়তো টাকা চাইছি আমি।
পরীক্ষার্থীরা দাবি করেছেন টাকা না পাওয়ার কারণে নম্বর পাঠাননি। এ তথ্য তিনি অস্বীকার করলেও সময় মতো নম্বর কেন পাঠানো হয়নি এ প্রশ্নে তিনি সদুত্তর দিতে পারেননি। অধ্যক্ষ আনোয়ার মোল্লা মুঠোফোনে জানান।
আমাদের এখানে ভোকেশনালের সমস্যাটা হয়েছে, ওই বাস্তব প্রশিক্ষণ একটা নাম্বার আমরা পাঠাইছি, তো নাম্বারটা সেখানে যোগ হয় নাই, এই জন্য রেজাল্টটা এখন স্থগিত। ওই তারা বলছে এক সপ্তাহের ভিতরে রেজাল্ট দিবে। এটা এখানে আমাদের ভুল নয়, ভুল হলো কারিগরি শিক্ষা বোর্ডে।
আর নাম্বার পাঠাইছেন কতদিন আগে?
নাম্বার তো পরীক্ষার সময় পাঠাইছি, পরবর্তীতে আবারও পাঠাইছি গত সপ্তাহে।
গত সপ্তাহে কেন পাঠাইতে হইলো?
তো তারা ফোন করছে যে তারা নাম্বারটা পায়।
পরীক্ষা দিছিল কয়জন সংখ্যা?
সংখ্যাটা তো খেয়াল নাই, শামসুদ্দিন স্যারের হতে পারে, এটা তো ওই সাইড উনি দেখে।
আপনি তো হেড অফ the authority, আপনি জানেন না?
সংখ্যাটা তো এখন খেয়াল নাই আর কি।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট হয়ে চলে আসবে।
হ্যাঁ, তারা বলছে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দিবে।
কে বলছে এটা?
এই কারিগরি বোর্ড শামসুদ্দিন সাহেব গেছিল, বোর্ডের কর্মকর্তা যারা আছে ওরা বলছে আর কি।
বোর্ডের কে? ওখানকার দায়িত্বশীল যিনি কথা বলেছেন তার পদবি কি?
তার পদবিটা শামসুদ্দিন সাহেব বলতে পারবে কি সরকারি কন্ট্রোলার নাকি
আপনি এই বিষয়ে ওয়াকিবহাল না।
ওয়াকিবল রেজাল্ট হইতেছে না, নাম্বার যোগ হয় না, এটুকু আমি জানি।
দর্শক, এদিকে ফরিদগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বলেছেন এ খবর তিনি জানেনই না। তবে তিনি বলেছেন আপনার মাধ্যমে শুনলেও এ ঘটনায় যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন,
এটা শুনি নাই। প্র্যাকটিক্যাল কোনো প্রতিষ্ঠানের মার্কস পাঠাইছে কিনা এটা জানা যায়, যে কোনো ধরনের অবহেলা থাকলে জানা যায় আফটার এক্সাম। এই ধরনের ঘটনা তো ঘটার কথা না। এবং আমরা একটা কোয়ারি করতেছি, শুধু এরা ফেল না, পুরো রেজাল্ট নিয়ে।
প্র্যাকটিক্যাল নাম্বার তিনি সময় মতো পাঠাননি।
এটা তো যদি ঘটে থাকে এটা তো মারাত্মক। এখন টোটালি এই জিনিসগুলো আমরা অনুসন্ধান করে আমরা তাদের বিরুদ্ধে বোর্ডে জানাবো।
ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সুলতান রাজিয়া বলেছেন,
তা তো কোনো স্টুডেন্টও কমপ্লেন করে নাই। স্টুডেন্টরা তো অন্তত কমপ্লেন করা উচিত ছিল, তাদের রেজাল্ট আসে নাই, সবাই মিলে ফেল করছে।
প্র্যাকটিক্যাল পরীক্ষায় এক হাজার বা পাঁচশত টাকা না পেয়ে নম্বর শিট বোর্ডে পাঠানো হয়নি, এমন সংবাদ ভয়ঙ্কর বার্তা দেয়। কি হবে এ ঘটনার পর তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। ততক্ষণে সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, আপনার সন্তানকে যত্ন নিন এবং তারা যাতে কুপথে যেতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখুন। সমাজের চতুর্দিকে এক ভয়াবহ সংস্কৃতি বিরাজ করছে, সামনে ভয়ঙ্কর ভবিষ্যৎ। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।